হাঁস মুরগির হ্যাচারিতে সকল ভাই বোনদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলি, অনেকে এদেরকে বেলজিয়াম বলে চেনে, রানী হাঁস বলে চেনে। সেই অরিজিনাল এ গ্রেডের বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলি আপনারা দেখছেন, যার ওজন হয়ে থাকে এক একটি হাঁসের ওজন ছয় থেকে সাত কেজি পর্যন্ত। সেই অরিজিনাল বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলি দেখছেন। অনেকেই অনেক জায়গায় খোঁজাখুঁজি করছেন, অরিজিনাল বেলজিয়াম খোঁজাখুঁজি করে আপনারা হয়রানি হয়েছেন বা প্রতারিত হয়েছেন। সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলি হোম ডেলিভারি করে থাকি এবং সম্পূর্ণ এ গ্রেডের বড় বড় বাচ্চা, যে হাঁসগুলো বড় হইলে ছয় থেকে সাত কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে, মাংসের জন্য সেরা বিশ্ববিখ্যাত সেই বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলি। অনেকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন কিন্তু প্রতারিত হয়েছেন। অনেক অসাধু ব্যবসায়ীদের জন্য আপনারা অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলি সংগ্রহ করতে পারেননি এবং অরিজিনাল বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলি সংগ্রহ করতে পারেননি। সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলি, পিকিং হাঁসের বাচ্চাগুলি পাইকারি দামে চিপ রেটে সংগ্রহ করতে পারেন। যে সকল প্রিয় ভাই বোনেরা আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, আমরা সর্বনিম্ন বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস এবং সর্বোচ্চ এক হাজার, দুই হাজার, তিন হাজার পর্যন্ত হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। পাইকারি দামে সংগ্রহ।